আরে জ্যামের অবস্থা গাইস, জ্যাম কোনো প্যারা নাই বাইকারদের কাছে, কারণ যত জ্যামজাট পড়ুক কেন বাইক যে কোনো দিক দিয়ে চলে যেতে পারে, একটু জায়গা পাইলেই হয়েছে। আর তা একটু জায়গা থাকেই, দেখতে পাচ্ছ যে টাকে ভরপুর রাস্তা, যার কারণে অন্যান্য গাড়ি ঢুকতে পারছে না। আর আমি বাইক নিয়ে সুন্দর করে চলে যাচ্ছি। আর এমনি ফ্রি রাস্তা থেকে জ্যামে এই বাইক আরও সুন্দর চালানো যায়, কোনো ভয় থাকে না, শুধু একটু জায়গা পাইলেই হয়েছে। এই দেখতে পাচ্ছ মানে একদিক না একদিক চলে যাচ্ছি। তো এটাই হচ্ছে মজা বাইক চালানোর, জ্যামজাট যাচ্ছে মনে চিপা গলি রাস্তা থাকুক না কেন বাইক নিয়ে সুন্দর চলা যায়।
আমাকে ছাড় দিয়ে দিল, বুঝলাম না। হ্যাঁ, এবার থেকে আমার ক্যামেরা আছে আমার কাছে। কি হইলো ভাই, খাইয়া দিছিলাম তো ডানে কি এইভাবে।
হায় রে, বাইক নিয়েও চিপা আটকে গেলাম। এটা কোনো এই না গাইস, এটা হচ্ছে আমার একটু ফোন চালানোর সুযোগ দিল।